আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, মার্কিন রাষ্ট্রদূতের বাসায় এনসিপির চার নেতার ঘণ্টাব্যাপী বৈঠক। bangladesh এ নিযুক্ত সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাসের সঙ্গে কক্সবাজারে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাকর্মীদের গোপন সাক্ষাৎকার নিয়ে গুঞ্জন উঠছিল। সেই রেশ কাটতে না কাটতেই বর্তমান ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত টেসি অ্যান্ড জ্যাকবসনের সঙ্গে এনসিপি নেতাদের গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এরপর জানাবো, বিএনপি জামাতের জনপ্রিয়তা কমেছে, বেড়েছে এনসিপির। bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি এবং জামাত ইসলামের জনপ্রিয়তা কমলেও জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমর্থন বেড়েছে। নতুন প্রকাশিত এক জরিপে এমন তথ্য জানা গেছে। এদিকে নির্বাচনে থাকছে না ভোটের বিধান। নির্বাচনে ইলেকট্রিক ভোটিং মেশিন বা ইভিএম পদ্ধতি সংক্রান্ত সব ধরনের সংবিধান বাতিল ঘোষণা করেছে নির্বাচন কমিশন। ইসি। একই সঙ্গে নির্বাচনে কোনো ধরনের কারচুপি হলে পুরো আসনের ভোট বাতিলের ক্ষমতা নির্বাচন কমিশনের হাতে ফিরিয়ে এনেছে কমিশন। পাশাপাশি না ভোটের বিধানও ফিরিয়ে আনা হয়েছে। এদিকে বিএনপি নেতা ফজলুর রহমানকে তুলোধুনা করলেন সারজিস আলম। নাহিদ ইসলাম সহ জাতীয় নাগরিক পার্টি এনসিপির অন্যান্য কেন্দ্রীয় নেতাদের বিরুদ্ধে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজা পাগলা অশালীন মন্তব্য করায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। এবং সর্বশেষ জানাবো, বাড়ি ছেড়ে পালায় কিশোরী, ভারতে ২০০ লোকের ধর্ষণের শিকার। ভারতের মহারাষ্ট্রে ভয়াবহ এক মানব পাচার ও যৌন নির্যাতনের ঘটনায় ১২ বছর বয়সে এক বাংলাদেশি উদ্ধার করা হয়েছে। অভিযোগ অনুযায়ী রাজ্যের নাইগাঁও এলাকায় একটি পতিতাবৃত্তি চক্রের হাতে ৩ মাস ধরে বন্দী ছিল সে। এ সময় অন্তত ২০০ জন পুরুষের দ্বারা তিনি যৌন নির্যাতনের শিকার হয়েছেন। ভারতীয় সংবাদ মাধ্যম the Times of India news ১৮ সোমবার ১১ আগস্ট এই ঘটনা প্রকাশ করে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। কমেন্ট করে জানিয়ে দিন আপনি bangladesh এর কোন জায়গা থেকে বা কোন স্থান থেকে বা কোন জেলা থেকে আমাদের সঙ্গে রয়েছেন বা বিশ্বের কোন দেশ থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। এবারে বিস্তারিত।
মার্কিন রাষ্ট্রদূতের বাসায় এনসিপির চার নেতার ঘণ্টাব্যাপী বৈঠক। বাংলাদেশে নিযুক্ত সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাসের সঙ্গে কক্সবাজারে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাকর্মীদের গোপন সাক্ষাৎ নিয়ে গুঞ্জন উঠেছিল। সেই রেশ কাটতে না কাটতেই বর্তমানে ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত টেসি অ্যান্ড জ্যাকবসনের সঙ্গে এনসিপি নেতাদের গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। নির্ভরযোগ্য একটি সূত্র কালবেলাকে এই তথ্য নিশ্চিত করেছে। বিকাল ৫টা থেকে ৬টা পর্যন্ত গুলশান ২-এ অবস্থিত মার্কিন রাষ্ট্রদূতের নিজ বাসভবনে এনসিপির কেন্দ্রীয় নেতাদের সঙ্গে বৈঠক অনুষ্ঠিত হয়। সময় টেসি অ্যান্ড জ্যাকবসন এবং দূতাবাসের পলিটিক্যাল কাউন্সিল এরিক গিলান উপস্থিত ছিলেন। অন্যদিকে এনসিপির পক্ষ থেকে দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন, সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা এবং যুগ্ম সদস্য সচিব ও কূটনৈতিক প্রতিনিধি আলাউদ্দিন মোহাম্মদ উপস্থিত ছিলেন। সূত্রের তথ্য অনুযায়ী মার্কিন রাষ্ট্রদূত নিজ বাসভবনে অনুষ্ঠিত ওই বৈঠকে বাংলাদেশের বর্তমান রাজনীতির পরিস্থিতি, আসন্ন জাতীয় নির্বাচন, গণতান্ত্রিক প্রক্রিয়া এবং আন্তর্জাতিক সহযোগিতা নিয়ে মতবিনিময় হয়েছে। এনসিপির নেতারা দেশের রাজনৈতিক স্থিতিশীলতা এবং অংশগ্রহণমূলক নির্বাচনের গুরুত্ব তুলে ধরেছেন। অন্যদিকে বাংলাদেশের গণতান্ত্রিক অগ্রযাত্রায় যুক্তরাষ্ট্রের আগ্রহ এবং সহযোগিতার আশ্বাস দেন রাষ্ট্রদূত জ্যাকবসন। এছাড়াও আসন্ন নির্বাচন নিয়ে এনসিপির পরিকল্পনা সম্পর্কে জানতে চান তিনি। এর আগে কক্সবাজারে পিটার হাসের সঙ্গে বিএনপি এনসিপির নেতাদের গোপনের বৈঠক গুঞ্জন ঘিরে রাজনৈতিক মহলে তীব্র আলোড়ন সৃষ্টি হয়। বিএনপি জামাতের জনপ্রিয়তা কমেছে, বেড়েছে এনসিপির। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও জামাত ইসলামের জনপ্রিয়তা কমলেও জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমর্থন কিছুটা বেড়েছে। নতুন প্রকাশিত এক জরিপে তথ্য উঠে এসেছে। আজ রাজধানীর আগারগাঁয়ে জাতীয় আর্কাইভ মিলনায়তনে আয়োজিত ডিআইজিডি পালস সার্ভে এক গবেষণাপত্র উন্মোচন অনুষ্ঠানে ফলাফল প্রকাশ করা হয়। BRAC Institute of Governance and Development BIGD এবং ভয়েস ফর রিফর্ম যৌথভাবে এই অনুষ্ঠানের আয়োজন করে। জনগণের মতামত, অভিজ্ঞতা এবং প্রত্যাশা জুলাই 2025 শীর্ষক জরিপটি সারা দেশে 64 জেলায় ৫,৪৮৯ জন নারী এবং পুরুষের মধ্যে টেলিফোনে পরিচালিত হয়। চলতি বছরের ১ থেকে ২০ জুলাই এই তথ্য সংগ্রহ করা হয়। জরিপে অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রম, জনগণের সংস্কার প্রত্যাশা এবং আসন্ন নির্বাচনে রাজনৈতিক দলগুলোর জনসমর্থনের বিষয়ে মতামত নেওয়া হয়। জরিপের ফলাফল থেকে দেখা গেছে 2024 সালের অক্টোবরে বিএনপিকে ভোট দেওয়ার কথা জানিয়েছিল 16.3% উত্তরদাতা। 2000 ২০২৫ সালে জুলাইয়ে সেই হার কমে দাঁড়িয়েছে ১২ শতাংশে। একই সময় এনসিপির সমর্থন ২% বেড়ে ২.৮ শতাংশে পৌঁছেছে। এছাড়াও ২০২৪ সালে আওয়ামী লীগের পক্ষে সমর্থন ছিল ৮.৯%, যা ২০২৫ সালে এসে ৭.৩%। পাশাপাশি ২০২৪ সালে ইসলামিক দলের প্রতি সমর্থন ২.৬% থাকলেও চলতি বছরে জুলাই সেটি ০.৭ শতাংশে নেমেছে। এদিকে কোন দলকে ভোট দেবেন এ বিষয়ে এখনও সিদ্ধান্ত নেয়নি উল্লেখযোগ্য সংখ্যক উত্তরদাতা। ২০২৪ সালের অক্টোবরে এই হার ছিল ৩৭.৬% এবং ২০২৫ সালে জুলাই বেড়ে দাঁড়িয়েছে ৪৮.৫%। আগামী নির্বাচনে বিএনপি ৩৯%, জামাত ২১%, এনসিপি ১৬% ভোট পাবে বলে মনে করে তরুণরা। নির্বাচনে থাকছে না ভোটের বিধান। নির্বাচনে ইলেকট্রিক ভোটিং মেশিন বা ইভিএম পদ্ধতি সব ধরনের বিধিমালা বাতিল করেছে নির্বাচন কমিশন ইসি। একই সঙ্গে নির্বাচনে কোনো ধরনের কারচুপি হলে পুরো আসনের ভোট বাতিলের ক্ষমতা নির্বাচন কমিশনের হাতে ফিরে এনেছে কমিশন। পাশাপাশি না ভোটেরও বিধান রাখা হয়েছে। আজ নির্বাচন কমিশনের মুলতবি কমিশন বৈঠকে সিদ্ধান্তের কথা জানানো হয়। বৈঠক শেষে নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল সানাউল্লাহ সাংবাদিকদের এই কথা জানিয়েছেন। তিনি বলেন, কোনো আসনে যদি না ভোটের সংখ্যা বেশি হয় কিংবা দুইজন প্রার্থী যদি সমান সংখ্যক ভোট পায়, তাহলে এবার লটারির মাধ্যমে হবে না, বরং সেই আসনে পুনরায় আবারও নির্বাচন করা হবে। এটি সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন ইসি। সে অনুযায়ী নির্বাচন অনুষ্ঠিত হবে। আগে যেমন কোনো আসনে যদি দুইজন সমান সমান ভোট পেত, তাহলে লটারির মাধ্যমে সেই ভোট কাউন্ট করা হতো, কিন্তু এবার সেটি আর থাকছে না। এবার বিষয়টি আলাদা করা হচ্ছে, এমনটাই জানিয়েছেন নির্বাচন কমিশনার ইসি সানাউল্লাহ। নির্বাচন কমিশনের পক্ষ থেকে এইসব বিষয় আজ সংবাদ সম্মেলনে পুরো দেশবাসীর কাছে স্পষ্ট করেছে। এছাড়াও আগামী নির্বাচনে সেনাবাহিনী, পুলিশ, বিডিআর সহ বিভিন্ন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মাঠে থাকবে, যাতে করে সুষ্ঠু নির্বাচন দেওয়া সম্ভব হয়। ফজলুর রহমানকে তুলোধুনো করলেন সারজিস আলম। নাহিদ ইসলাম জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং অন্যান্য কেন্দ্রীয় নেতাদের নিয়ে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ফজা পাগলা অশালীন মন্তব্য করায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে প্রতিক্রিয়া জানান সারজিস। তিনি লিখেছেন, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজা পাগলা গতকাল একটা অনুষ্ঠানে নাহিদ ইসলাম সহ এনসিপি ও অন্যান্য কেন্দ্রীয় নেতাদের নিজের ফ্রেমিংয়ে ফেলে গালি দিয়েছেন। সেই আওয়ামী লীগ ও মুজিববাদী এখনও বিএনপির ন্যারেটর অ্যান্ড ওরেটর ফজলুর মতো বিএনপি নেতা কয়েক মাস ধরে গণহত্যাকারী আওয়ামী লীগের হয়ে মাঠে নেমে সরব রয়েছে।
যে ভাষা ও বয়ানে বিএনপি প্রতিনিধিত্ব করছে সে ভাষা এবং বয়ান পুরোপুরি খুনি লীগের এবং বয়ানের খুনি লীগের মিডিয়া সেলগুলো হরদমে প্রচার করে যাচ্ছে। সরেজমিনে সার্জিস আরও লিখেছেন, সিনিয়র রাজনীতিবিদদের আমরা সম্মান করতে চাই, কিন্তু ফজলুর রহমানের মতো পলিটিক্সদের ন্যূনতম আদবের তোয়াক্কা না করা, ইনিয়ে বিনিয়ে ফ্যাসিবাদী দালালি করা, অভ্যুত্থানকে মেনে না নেওয়া, আওয়ামী এজেন্ডা বাস্তবায়ন করা এবং ছাত্র জনতার ক্ষোভের বহিঃপ্রকাশের দায় তাদেরকেই নিতে হবে। তিনি আরও লিখেছেন, পাল থেকে ছুটে যা লাগাম ছাড়া কয়েকজন বিএনপি নেতা বারবার প্রশ্নবিদ্ধ হতে চায়, এসব সিদ্ধান্ত তারেককেই নিতে হবে। সার্জিস আরও লিখেছেন, স্টেটমেন্ট এবং এদের বিরুদ্ধে যদি আপনারা ব্যবস্থা না নেন তাহলে বাংলাদেশের মানুষ মনে করবে তাদের দিয়ে আপনারা এইসব কথা বলাচ্ছেন।